উফ বাবা তো 5টা নাম্বার থেকে টেক্সট করলে 5টা নাম্বারই ব্লক করে দিবি সিম্পল তাহলেই আর যোগাযোগ করতে পারবে না কত সুজা নয় দেব আজকে দিনে যদি কেউ যোগাযোগ করতে চায় তাকে আটকানো মুশকিল আর কত রকম উপায় আছে বলতে একটা মানুষকে খুঁজে বের করা হঠাৎ আজ আমার জন্মদিনে তিনি এরকম একটা মেসেজও কেন করলেন আপনাদের দিক কোনো কাজ ঠিকঠাক করে হবে না এখন پیشنট ডিটোরিয়েট করছে বলে আমার কথা মনে পড়ল না না আমি তো বারবার বলে এলাম ভেন্টিলেশনে দেওয়ার দরকার নেই পেশেন্টকে তাও পাঠিয়ে দিলেন আরে বাবা এখন আমাকে ফোন করছেন কেন যিনি অর্ডার দিয়েছেন তাকে বলুন তো খারাপ দেখছি আমি বলতে চাই এরকম গরম করে থাকলে তো বলা যাবে না টু বি ভেরি কাজের সময় যদি আমার কথা না শুনে তাহলে কিন্তু আমি টার্মিনেট করে দিতে বাধ্য তখন যদি আপনাদের হয় কেউ কোনো কথা বলতে আসে আমি কিন্তু কারোর কথা শুনবো না তুই আমার দিব্যি দিয়ে কি যে দোটানায় ফেললি দেব দুর্জয়কে পিকলু দেওয়ার কথাটা বলতে না পেরে যে কি অস্বস্তি হচ্ছে এই যে মহারানী জন্মদিনের দিন মুখ ভার কেন এত কি ভাবছেন আজকে সন্ধ্যাবেলা কিন্তু বেশ সুন্দর করে সাজুগুজু করবে ঠিক আছে সবাই কিন্তু বেশ এক্সাইটেড তোমার জন্মদিন নিয়ে এসবের মূল উদ্যোক্তা হলো বাবা আর মা যখন কিছু বলছে না তার মানে নিশ্চয়ই মায়েরও আছে না না আজকে যেতেই হবে আজকের দিনটা বাড়িতে থাকো বউয়ের জন্মদিন বলে যদি আমি কাজ না করে বাড়িতে বসে থাকি তাহলে কিন্তু ডক্টর দুর্য সেনগুপ্তর গুপ্তর নামে বেশ ভালোই চর্চা হবে তুমি চিন্তা করো আমি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে আসবো তোমাকে যে রয়ে শুয়ে ভালো করে বুঝিয়ে সবকিছু বলা দরকার দুচ্ছায় তার জন্য তো আমার সময়ের দরকার এবার আসি আমি ঠিক টাইম মতো চলে আসব প্রমিস আচ্ছা আজকে তুমি আমার সাথে একটু বেশি সময় কাটাবে তো কাটাবো তো এবার আসি ঠিক আছে সাবধানে যাও আর ফার্স্ট ড্রাইভ করবে না আর মাথাটা ঠান্ডা রাখবে কেমন যথা আজ্ঞা টাটা হ্যাপি বার্থ ডে টু ইউ ট্রু ইউ টের রানি উইশ ইউ অ্যা ভেরি হ্যাপি বার্থ ডে তুমি আমার মহারাজ যেদিন থেকে তোমাকে দেখেছি শুধু তোমাকে নিয়েই ভাবে কেন জানি না মনে হয় তুমি ছাড়া আমার যে অন্য কোনো মেয়ে আসতেই পারে